হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। ছোটোবেলা যে গল্প আমরা বইয়ে পড়েছি বা মুরব্বীদের কাছ থেকে শুনেছি যে ৭১-এর যুদ্ধ হয়েছিল, যে সেই যুদ্ধের মধ্যে দেশ অনেক তাজা প্রাণের বিনিময়ে স্বাধীন হয়েছিল। আমরা কিন্তু ২৪-এ এসে সেই যুদ্ধ দেখেছি। এই ছোট্ট জীবনটাতে কিন্তু অনেক কিছুর মুখোমুখি হয়েছি। ১৯-এ করোনা এসেছিল। করোনায় কি যে একটা অবস্থা, কত হাজার কোটি মানুষের প্রাণ গেছে। তার মধ্যে কিন্তু আমাদের দেশে এই যে ২৪-এর মধ্যে আবার এই আন্দোলন হয়েছে, অনেক প্রাণের বিনিময়ে কিন্তু আমরা আবার স্বাধীন দেশ পেয়েছি আলহামদুলিল্লাহ। ছোটোবেলা ৮৮ ৯৮ বন্যার কথা শুনেছি যে না এই বন্যায় নাকি অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল, অনেক বড় একটা বন্যা হয়েছিল। কিন্তু এই ২৪-এ এসে নিজের চোখে তা দেখলাম। ২০০৪-এ আমি একটা বন্যা দেখেছি, যে বন্যায় আমাদের ঘরের ভিতরে পর্যন্ত পানি ঢুকেছিল। কিন্তু এত বড় দুরবস্থা মানুষের হয় নাই। যেভাবে দেখছি ভিডিওর মধ্যে মানুষ ভেসে যাচ্ছে, মানুষের চালের উপরে পর্যন্ত পানি চলে এসেছে। মানুষ সব কিছু বুঝে ওঠার আগেই যে কিভাবে পানিতে সব কিছু তলিয়ে গেছে, কোনো রকম কেউ হয়তো যানটা নিয়ে ফিরে এসেছে, আবার অনেক মানুষ কিন্তু স্রোতের মধ্যে ভেসে গেছে। আজকে একটা খবর দেখেছি, একজন লোক বলতেছিল যে পানির এতই স্রোত ছিল, লোকটার বাবা খুব বৃদ্ধ ছিল, তো উনি ২-৩ বার বাবার হাত একটু পরপর ছেড়ে ছেড়ে ধরেছে। এত স্রোত ছিল যে শেষ পর্যন্ত আর উনি ওনার বাবার হাতটা ধরে রাখতে পারেনি। এখানে আরও ৩-৪ জন মানুষ ছিল, বাচ্চা থেকে শুরু করে। তো লোকটা আসলে কাঁদতেছিল। এই জিনিসগুলো দেখার পর মনে হয় যে বুকটা ফেটে যায়। সবাই যার যার অবস্থান থেকে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, যে যেভাবেই পারেন না কেন সাহায্য করুন। আপনারই অল্প সাহায্য, অল্প অল্প মিলে এদের জন্য অনেক কিছু হবে। যে যেভাবেই পারেন মানুষগুলো সাহায্য করেন। মানুষ কিন্তু ঘরে বসেনি, যার যার অবস্থান থেকে কিন্তু বন্যার্ত মানুষকে সাহায্য করার চেষ্টা করছে। শুকনো খাবার থেকে শুরু করে কাপড় চোপড়, যে যেটা পারছে সেটা নিয়েই কিন্তু বন্যার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। এত বেশি এগুলো দেখলে ভালো লাগে, দেখলে মনে হয় যে আমাদের দেশের মানুষগুলো আসলে অন্যরকম। মানুষের প্রতি মানুষের মায়া, কেউ কিন্তু বিপদে পড়লে ঝাঁপিয়ে গিয়ে পড়ে। আল্লাহ কিন্তু জুলুমকারীকে অবশ্যই শাস্তি দেয়, শুধু সময়ের অপেক্ষায় থাকলেই হয়। আল্লাহর কাছে ছেড়ে দিলে আল্লাহ ঠিকই শাস্তি দেয়। যারা আমাদের দেশের মানুষের উপর এরকম অত্যাচার করছে, আল্লাহ যাতে তাদেরকে শাস্তি দেয়। আর আমাদের দেশের নিরহ বন্যার্ত মানুষকে আল্লাহ বিপদ থেকে রক্ষা করুক। সবাই যার যার জায়গা থেকে নামাজ পড়ে মানুষের জন্য দোয়া করবেন, আর যে যতটুকু সম্ভব বন্যার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন। গতকালকে আমার এই ছোট্ট ইউটিউব পরিবারটা 2000-এ কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। যারা আমাকে সাপোর্ট করে এতটুকু পর্যন্ত নিয়ে এসেছেন, আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। আপনাদের এই সাপোর্টের কারণে আমি এতটুকু এসে পৌঁছতে পেরেছি। তো আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। আসলে 2000 সাবস্ক্রাইবার হওয়াতে কিন্তু আমি ওইভাবে খুশি হতে পারিনি, কারণ আমার দেশের মানুষ যেখানে ভালো নেই, সুস্থ নেই, এখানে 2000 সাবস্ক্রাইবার নিয়ে খুশি হওয়ার কিছু নেই। আমি কিন্তু একটা পোস্টও করিনি। আমার দেশের মানুষ আগে ভালো হোক, সুস্থ হোক, মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকবো। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরেছি যে ধৈর্য থাকলে যে মানুষের সফলতা আসবে, এটাই সত্য কথা। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিজের ধৈর্য শক্তি বাড়িয়ে ইউটিউবে কাজ করতে আসবেন। ইউটিউবে ধৈর্য না থাকলে কোনোভাবেই কাজ করতে পারবেন না। এই ইউটিউব চ্যানেল আমি কতবার ছেড়ে দিতে চেয়েছি, আর মানে কি বলবো, এটার পিছনে অনেক গল্প আছে, যদি আমি বলি আমি বলে শেষ করতে পারবো না। তারপরও এটাকে আমি ধরে রেখেছি, আমার ফ্যামিলির মানুষ আমাকে সাপোর্ট করেছে বলে তো এতটুকু এসে পৌঁছতে পেরেছি। আমার কিন্তু আর 4000 ওয়াচ টাইম কমপ্লিট হতে অল্প সময় বাকি। তো এটার পিছনে যে কি গল্প, আমার যেদিন 4000 ওয়াচ টাইম কমপ্লিট হবে সেটা কিন্তু আপনাদেরকে বলবো। আর যারা নতুন ইউটিউবে কাজ করতে এসেছেন, আমি প্রথমে বলবো যদি আপনাদের ধৈর্য শক্তি থাকে তাহলে অবশ্যই ইউটিউবে কাজ করতে পারবেন। আর যদি ধৈর্য শক্তি না থাকে ইউটিউবে কিছুই করতে পারবেন না। তাড়াহুড়ো করলে কিছুই হয় না। যে আমার কেন ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইবার আসছে না, সেগুলো যদি ভাবেন তাহলে ইউটিউবে কাজ করতে পারবেন না। কন্টিনিউ ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করুন আর নতুন নতুন ভিডিও করার চেষ্টা করুন, তাহলে অবশ্যই সফলতা আসবে। আমি তো কখনো ভাবিনি যে আমি এতটুকু পর্যন্ত আসতে পারবো। যেই চ্যানেলটা আমি ছেড়েই দিতে চেয়েছি আর এটা যে আস্তে আস্তে একটু একটু করে বড় হবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। যারা আমার ইউটিউব জার্নির পিছনের গল্পটা শুনতে চান বা আমি কি কি সমস্যার মুখোমুখি হয়েছি বা আমি কীভাবে ইউটিউবে এতটুকু পর্যন্ত টিকে এই পর্যন্ত এসেছি, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অবশ্যই বিস্তারিত এটা নিয়ে একটা ভিডিও বানাবো। যারা নতুন আছেন তাদের মনে করি উপকারে আসবে। মনে রাখবেন, মনটাকে সবসময় ফ্রেশ রাখবেন, কখনো মানুষকে হিংসা করবেন না। আপনি যদি ইউটিউবে নতুন কাজ করতে এসে দেখেন যে পুরনো বা অনেকের ভাগ্যের উপরে কিন্তু খুবই তাড়াতাড়ি ইউটিউবে সফল হতে পারে, তো ওদেরকে দেখে যদি আপনি হিংসা করেন তাহলে আপনি কিছুই করতে পারবেন না। আপনার ভালো ভালো কাজের দক্ষতা দিয়েই কিন্তু আপনাকে নিজের অবস্থানটা তৈরি করে নিতে হবে। জানি না আমার ভিডিওটার এই পর্যন্ত কেউ আমার সাথে আছেন কি না। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। কথা বলতে বলতে কিন্তু সংসারের অনেক কাজকর্ম সেরে নিয়েছি। প্রথমে কিন্তু দেখালাম যে daraz থেকে কি কি জিনিস অর্ডার করেছি, আর এগুলো সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিছানায় কিন্তু নতুন একটা বেডশিট বিছিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে টিভি পরিষ্কার করা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আসলে আমি যে সমস্যার সম্মুখীনগুলো হয়েছি সেটা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি, যদি আপনাদের কোনো উপকারে আসে। এই টিভিটা কিন্তু আমার সনি ব্রাভিয়া, তো এটা 55 ইঞ্চির একটা টিভি। ইদানিং আমি দেখছি যে আমার টিভির কর্নারটার মধ্যে নিচে মানে একটু কালো কালো দুইটা সাইডে দেখা যাচ্ছে। আমার কাছে কেন যেন একটু টেনশন মনে হচ্ছে স্ক্রিনে কোনো সমস্যা হচ্ছে কিনা। তারপরে আমি সনি যে দোকান থেকে আমি টিভিটা কিনেছিলাম ওনাদের ফোন করেছি। তো ওনাকে ফোন করার পরে কিন্তু আমি যে ছবিটা আপনাদের প্রথমে দেখালাম যে এরকম কালো হয়ে আছে। তো ওনারা আমাকে বলেছে যে সমস্যা নেই ম্যাডাম, আপনার যে টিভির পিছনে বা নিচে বালু বা ময়লা জমে, টিভির ভিতরে একটা সাদা পর্দা থাকে, সেটার মধ্যে মনে হয় ধুলাবালু জমেছে, এই জন্য পর্দাটা কালো হয়ে গেছে। আসলে শখের খুব টিভিটা। তো আমি কিন্তু এই যে সাইডের যে বালুগুলো সুন্দর করে কিন্তু পরিষ্কার করে দিচ্ছি উনি বলার পর। তো আমার কিন্তু একটা সাইড একটু কালো হয়ে গেছে, পরবর্তীতে এগুলো পরিষ্কার করতে হবে। আমার কিন্তু আগেও একটা টিভি ছিল 42 ইঞ্চি স্যামসাংয়ের, ওইটা পরিষ্কার করতে যেয়ে স্প্রে করেছিলাম, তো পানি নিচে গিয়ে কিন্তু টিভিটা নষ্ট হয়ে গেছে। তারপর এটা কিনেছি, সেই জন্য কিন্তু একটু টেনশন বেশি হয় যে আমার কারণে আবার নষ্ট হয়ে যাচ্ছে কিনা।
তো আমার মতো কিন্তু কেউ ভুল করবেন না, আশেপাশের যে ময়লাগুলো বা পিছনে জমা থাকে আসলে কিন্তু আমরা ওইগুলো পরিষ্কার করি না। সব সময় পরিষ্কার করার চেষ্টা করবেন, নয়তো নিচের যে ফাঁকাগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু ময়লাটা ভিতরে চলে যাবে। অনেক কিছু বলে ফেলেছি, তো আজকের জন্য কিন্তু এখানেই বিদায় নিয়ে নিব। আবার কিন্তু চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।